হাই ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বেশ পছন্দ করি ঘুরতে, তো তার জন্য সুযোগ পেলেই কিন্তু মনে হয় একটু বেরিয়ে যাই। আর বাড়িতে গেলে তো দেখোই আমার সঙ্গিনীর সাথে বেরোই। হ্যাঁ বলো তো, যারা যারা ভিডিওটা দেখবে বা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো যে আমার সঙ্গিনীটা কে। তো বুঝতেই পারছো রেগুলার বেসিক যারা আমার ভিডিও দেখো যে সঙ্গিনীটা আমার কে। বাড়িতে গেলে বন্ধু বান্ধব সঙ্গিনী সবার সাথে বেরিয়ে পড়ি, কিন্তু এই যে এখানে কিন্তু সেরম সুযোগ পাই না। তো তার জন্য এটা হচ্ছে আমার একটা দিদি কাম বন্ধু বলতেই পারো। খুব ভালো মনের মানুষ, আমার সাথে তো কোনো রকম খারাপ ব্যবহার করিনি। তো আমার কাছে আমি মনে করি যে মানুষের সৌন্দর্য সব থেকে বেশি না, মানুষের হচ্ছে তুমি কতটা মন থেকে সুন্দর, সেটাই হচ্ছে তুমি সব থেকে বড় সুন্দর। তো তাই মনে করি আমি যতক্ষণ পারবো সবার সাথে ভালো ব্যবহার করব, যদি না তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো। তো আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, তো সবাই সবার সাথে ভালোবেসে হিংসা না করে সবার সাথে কাজ করে যাব, দেখব আরও দূর পর্যন্ত এগিয়ে গেছি।
পরে ওই যাস।
তো যাই হোক, তো আমি আর এই দিদিটা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো আমি বাড়ি থেকে চলে গেছিলাম সিটি সেন্টার, তো দিদিটা এসেছিলো সিটি সেন্টারে। তো দুজনে অনেক দিন পর বললাম চলো একটু ঘুরে আসি, মজাও হবে। আর এই যে সিটি সেন্টারে দেখো মানে বেশ সাজায়, এই পুজো আসছে, পুজোর সময় দেখবে বেশ মানে দুর্গা ঠাকুরের ডেকোরেশন দুর্গা ঠাকুরের করে, খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে। আমার বাড়ির সামনেই হচ্ছে সিটি সেন্টার, তো আমি যখনই যাই গিয়ে ওখানে বসে থাকি। ইভেন কি তোমরা কি জানো, আমি একা একাও চলে যাই, আমার খুব ভালো লাগে। আমি একাও চলতে পারি সব সময়, আমি চাই না দোকা, আমি একাও জীবনে থাকতেও পারি, চলতেও পারি। তো যাই হোক, তো আমরা বললাম চলো একটু ঘুরি, ঘুরলাম, ফুচকাও খেলাম, তারপর একটু বসে আড্ডা দিয়ে ফটোশ্যুট করে, যেটা হচ্ছে মেয়েদের মেন ফটো, যেখানেই যাও ফটো তুলতেই হবে। এই যে দেখছো এখানে আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, তো ফুচকার শ্যুটটা তোলা হয়নি, কারণ যেহেতু দুজনেই ফুচকা খাচ্ছিলাম, তো কেউ আর সেই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি, কেউ করেও দিতে পারিনি আর আমাদের নেওয়াও হয়নি। তো যাই হোক, বেশ মজা লাগে মাঝে মাঝে ঘুরতে। তো এইখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, একটু গল্প টল্প করছিলাম।
আমরা বসে আড্ডা মারছি, কেউ নেই আমাদের সাথে। Single person.
এখানে বসে আড্ডা মারছি, কি করবো?
দিদিটা কিন্তু খুব ভালো। আমি আবারও বলছি, আমার সাথে কোনো খারাপ ব্যবহার যে যতক্ষণ পর্যন্ত না করে সে হচ্ছে আমার কাছে একদম মাথার ওপর থাকে।
ফুচকা খেলাম, আড্ডা মারছি, দেখি কি করা যায়। ডিক্যাথলন।
আর একবার যে আমার কাছে খারাপ ব্যবহার করে ফেললো, তাকে আমি হয়তো কোনো জবাব দিই না, কিন্তু তার মুখটাও আমি দেখি না, এবং তার মানে অন্য কেউ যদি তার ব্যাপারে কোনো কথা বলে না, সেটাও আমি শুনতে চাই না, কারণ আমি তাকে আমার জীবন থেকে পুরো রিমুভ করে দিই।
তুমি একা। দুজন দুজনের সিঙ্গেল পার্সন, দুজন দুজনের ফোনেও কথা বলি, দেখাও করি, বাড়িতে যাই।
তো যাই হোক, এই শিলিগুড়িতে আমি কাজে এসছি আর যত বছর ধরেই আছি না কেন, অনেকে অনেক কিছু আমার পেছনে লেগেছে, অনেকে অনেক কিছু আমার পেছনে বলেছে, আমি কিন্তু না শুনেও শোনার মানে শুনেও না শোনার ভান করেছি।
আমার আমি গেছি একদিন সময়।
তো যাই হোক, তো আমরা চলে গেছিলাম একটা পাব কাম রেস্টুরেন্ট বার টাইপের। তো ওখানে গিয়ে আমরা বেশ গান হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। সন্ধেবেলা একটু গান শুনতে, আমি একটু খুব গানপ্রিয় মানুষ। আমি বাড়িতে যখন একা থাকি আমি সব সময় গান শুনি, ইভেন কি সকালেও আমি রান্না করতে করতে আমি গান শুনি। তো আমরা ওখানে গেছিলাম, আমি আর ওই দিদিটা। তো গিয়ে আমরা পাস্তা অর্ডার দিয়েছিলাম। তো আমার পাস্তা কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে হোয়াইট সস আর গ্রিন সস পাস্তা। আমার যখন নিজের একটা রেস্টুরেন্ট ছিল, মানে ক্যাফেটেরিয়ার মতো, তো ওখানে কন্টিনেন্টাল, চাইনিজ দু রকমেরই খাবার পাওয়া যেত। তো সেই সময়ে ওখানে আমার পাস্তা হতো। আমি তোমাদের বলছি, শেয়ার করছি। তো আমি নিজেই মানে প্রতিদিন গিয়ে আমি বলতাম আমাকে একটু পাস্তা করে দাও তো। তো যাই হোক, সেই ক্যাফেটেরিয়াটা মানে রেস্টুরেন্টটা এখনও নেই। তো ওটা 2020-তে কোনো কারণে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, বেশ গান শুনছিলাম, খুব ভালো লাগছিল। সন্ধেবেলার টাইমটা এরকম বেশ মজা, আড্ডা আমার বেশ ভালোই লাগে। আমি কিন্তু খুব খাদ্যপ্রেমী আর একটু ভ্রমণপ্রেমী। আমি একটু ঘুরতে পছন্দ করি আর খেতে পছন্দ করি। আমাকে যদি কেউ ভালোবেসে একটু ঘুরতে নিয়ে যায়, ব্যাস, আমি আর কিছু চাই না জীবনে। আমার মনে হয় ওটাই শ্রেষ্ঠ উপহার। আমি আর কোনো কিছু আমার লোভ নেই জীবনে। তো অনেক কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম, মাঝে মাঝে ভালো লাগে শেয়ার করতে। তো অনেকক্ষণ ধরে আমরা বসে বসে গান শুনছিলাম, আড্ডা দিচ্ছিলাম, দুজন মিলে একটু গল্প করছিলাম। মাঝে মাঝে ভালো লাগে এরকম। বাড়ি থাকলে তো আমার সঙ্গিনী মানে হচ্ছে আমার মা, জীবনের হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপহার আমার মা, আমার বাবা।
হয়তো একটু মনোমালিন্য হয় কিছু কিছু সময়, কিন্তু তা হলেও ওনারা ছাড়া আমার কাছে কেউ নেই। সবার কাছে হয়তো ভাই বোন অনেক কিছু বন্ধু বান্ধব, আমার কাছে মনে হয় মা বাবা ছাড়া সবার জীবনেই মা বাবা শ্রেষ্ঠ উপহার, বাট আমার কাছে একটু স্পেশাল। এই দেখো চলে এসছে, দেখছো হোয়াইট সস পাস্তা, দারুণ টেস্টি ছিল কিন্তু, কি বলবো, দারুণ দারুণ, আমার খুব ভালো লাগে। তো বেশ মানে কোয়ান্টিটি মানে কোয়ান্টি অনেক মানে অনেকটাই ছিল, মানে দুজনে একটা হোয়াইট সস পাস্তা একটা গ্রিন সস পাস্তা আমরা একসাথে খেতে পারিনি দুজন মিলে। তো দুটোই একটু একটু করে অল্প অল্প করে টেস্ট করেছিলাম।
Sauce pasta.
বেশি ভালো লেগেছিলো হোয়াইট সস পাস্তাটা আমার।
আমরা অর্ডার দিয়েছি হচ্ছে গ্রিন sauce pasta আর হোয়াইট সস পাস্তা।
এটা হচ্ছে green sauce pasta, কোয়ান্টিটি অনেকটাই ছিল। তো যাই হোক, দেখো
আর কাদি খেতে আরম্ভ করে দিয়েছে,
দিদি খাচ্ছে, দিদি কাম বান্ধবী।
আমিও খাচ্ছি।
তো যাই হোক, বেশ ভালোই ছিল সন্ধ্যেটা, মজাই করেছিলাম।
তো আমরা এই বেরোলাম, বেশ খাওয়া দাওয়া করলাম,
এই হচ্ছে এখন ফেরার পালা।
ডিনার করলাম, ভালোই খাওয়া দাওয়া হলো।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
চলো এখানেই নেমে পড়ি, হেঁটে হেঁটে নামতে হবে।
অনেক কিছু শেয়ার করে ফেললাম, নিজের মনের যে কথা তোমাদের কাছেই শেয়ার করি।
তো এখনই বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।
আমি কিন্তু মেয়েটা অনেক ভালো, আমি নিজে মনে করি, কিন্তু যতক্ষণ না আমার কাছে কেউ খারাপ করছে ততক্ষণ।
আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।
চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ।